মোদের প্রিয় সাহাবা, চোখের তারা সাহাবা, সাহাবা সাহাবা আমাদের সাহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান আহলে বাইতের প্রতি সাহাবীদের ভালোবাসা। দর্শক, আমরা প্রোগ্রামে সাহাবা ইকরাম কর্তৃক আহলে বাইতের মহাব্বত ভালোবাসা সম্পর্কে আমরা আলোচনা শুনব। আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা জানব আমাদের প্রিয় নবী, নবীদের নবী, আখেরি নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত, বারাকাত। নবী রহমত শফি উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার প্রতি দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার প্রতি একশোটি রহমত নাজিল করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান আহলে বাইতের প্রতি সাহাবাদের ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ সবচাইতে বেশি আহলে বাইতকে ভালোবেসেছে। দুনিয়ার মানুষকে মেসেজ দিয়েছেন যে তোমরাও আহলে বাইতকে, নবীর পরিবারবর্গকে, আওলাদে রসুলদেরকে সবচাইতে বেশি ভালোবাসবে। স্বয়ং আমাদের প্রিয় নবী রহমাতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতের সদস্যদেরকে, ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে, মাওলা আলীকে, মা ফাতেমাকে ভালোবাসার কথা বলেছেন। যেমন মুআজামুল কবিরের তিন খণ্ড পঞ্চাশ পৃষ্ঠা হাদিস নাম্বার দুই হাজার ছয়শো চুয়ান্ন এর মধ্যে এসেছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি এই দুইজন হাসানাইনে করিমাইন রদিয়াল্লাহু আনহুমা এবং তাদের পিতাকে ভালোবাসল, সে কিয়ামতের দিন আমার সাথে আমার মর্যাদায় থাকবে। হে আশেকানে সাহাবা ও আহলে বাইত, মনে রাখবেন, সালেহিনদের নেক লোকের সাথে থাকাতে এটা আবশ্যক নয় যে তার মর্যাদা ও প্রতিদান সকল দিক থেকে সালেহিনদের উচ্চ মর্যাদা সম্পূর্ণ নেককার লোকদের ন্যায় হবে, বরং কোনো এক মর্যাদা কোনো এক বিশেষ পর্যায়ে সমান হবে, যদিও মর্যাদা ও সম্মান মানদণ্ডের হিসাবে লাখো গুণ পার্থক্য হবে। যেমন প্রাসাদে বাদশাহ ও গোলাম বা ঘরে মালিক ও কর্মচারী উভয় থাকে, কিন্তু পার্থক্য স্পষ্ট আলাদা। কানজুল উম্মাল শরীফের মধ্যে আরেকটি হাদিসে মোবারকা, আসুন আমরা শ্রবণ করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে পছন্দ করে যে তার বয়সে বরকত হোক, আল্লাহ পাক তাকে তার প্রদত্ত নিয়ামত থেকে উপকৃত করুক, তবে তার জন্য আবশ্যক যে আমার পর আমার আহলে বাইতের সাথে সদাচরণ করা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আর এই মহাব্বত প্রশংসার আলোচনা আহলে বাইতের শ্রেষ্ঠত্বের বর্ণনা করেছেন সাহাবী রসুল হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন কিভাবে তা আমরা শ্রবণ করি। জান্নাতি ইবনে জান্নাতি, সাহাবী ইবনে সাহাবী, রসুলের নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর উপস্থিতিতে একবার সাহাবী রসুল হযরত সৈয়দুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাহফিলে উচ্চ বংশীয় সম্মানিত বুজুর্গ মনীষীদের আলোচনা হচ্ছিল। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি জানো ওই ব্যক্তিকে যে নিজের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, খালা ও মামাদের দিক থেকে মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত? লোকেরা আরজ করল, আপনি আমাদের চাইতে বেশি জানেন। এই কথা শুনে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাহাবী রসুল হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইমামে আলী মকাম, ইমামে আরশ মাকাম হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর হাত মোবারক ধরে বললেন, ওই ব্যক্তি হলেন ইনি, তার আব্বা হলেন মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু আনহু, আম্মাজান হলেন হযরতে বিবি ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু আনহা, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাহজাদি, তার নানাজান হলেন মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নানি হলেন হযরতে বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তার চাচা হলেন হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু, আর তার ফুফু জান হলো হযরতে হালা বিনতে আবু তালিব, আর মামা হলেন হযরতে কাসিম রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাহজাদা, এবং তার খালা হলেন হযরতে জাইনাব বিনতে রসুলুল্লাহ। এই কথা শুনে মাহফিলে উপস্থিত সকল লোক বলল, আপনি একেবারে সত্য বলেছেন। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ যার জবানে নবীর পরিবারের শ্রেষ্ঠত্ব বয়ান শ্রবণ করলাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মোবারক ধরে বললেন, ইনি হচ্ছেন সেই শ্রেষ্ঠ ব্যক্তি। আর যিনি বয়ান করলেন তিনি ছিলেন আমার নবীর সাহাবী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান তারা মানুষের মাঝে নবীর পরিবারের ফজিলত বয়ান করতেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বয়ান করতেন। আর প্র্যাকটিক্যাল এর প্রমাণ আমরা দেখলাম যে সাহাবী রসুল হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তা করিয়ে দেখালেন। আহলে বাইতকে সাহাবা একরাম মহব্বত করতেন, প্রশংসা করতেন, তাদের খেদমত করতেন, তাদের মর্যাদা মানুষের মাঝে তুলে ধরার চেষ্টাও করতেন। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, তারেক ইবনে আসাকিরের মধ্যে এভাবে এসেছে, হযরতে সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরতে সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জ্ঞানের মজলিসের প্রশংসা করে এক কুরাইশ ব্যক্তিকে বললেন, মসজিদে নববীতে চলে যাও, সেখানে একটি আসরে মানুষ চুপচাপ এমনভাবে আদব সহকারে বসে আছে যেন তাদের মাথার উপর পাখি বসে আছে। তবে তুমি বুঝে নিবে এটাই হযরতে সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মজলিস। তাছাড়া ওই আসরে হাসি ঠাট্টা নামের কোনো বিষয় থাকবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আহলে বাইতের সদস্যদের জ্ঞান, তাদের চর্চা, তাদের আলোচনার মধ্যে যে বারাকাত, তাদের চর্চা করার মধ্যে ফজিলাত, এটা যদি আমাদেরকে জানতে হয়, যদি আমাদেরকে শিখতে হয়, তাহলে যেতে হবে সাহাবা একরামদের কাছে, যে তাদের ফজিলত বয়ান করার প্রয়োজন আছে কি না, তাদের মর্যাদা বয়ান করার প্রয়োজন আছে কি না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আলোচনা করার প্রয়োজন আছে কি না, এটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম যারা, তাদের থেকে আমাদেরকে শেখা উচিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা হুজুর দাতা গঞ্জ বখশ আলী হাজবিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি আওলাদ রসুলের মধ্যে একজন, কিতাবের মধ্যে লেখা হয় যে দাতা গঞ্জ বখশ আলী হাজবিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি ইলমে তাসাউফের এক শ্রেষ্ঠ একটি কিতাব তিনি লিখেছেন, যার নাম হচ্ছে কশফুল মাহজুব। এই কিতাবের মধ্যে হুজুর দাতা গঞ্জ বখশ আলী হাজবিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বয়ং নিজেই সাহাবী রসুল হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে আহলে বাইতের খেদমত করতেন এ ব্যাপারে তিনি আলোচনা এভাবে তুলে ধরেন যে এক ব্যক্তি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে উপস্থিত হয়ে নিজের অভাব অনটনের অভিযোগ করলেন। তো তিনি রাদিয়াল্লাহু আনহু বললেন, কিছুক্ষণ অপেক্ষা করো, আমার বাতা আসছে, যখন বাতা চলে আসবে আমি তোমাকে বিদায় করে দিব। কিছুক্ষণের মধ্যে হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে এক হাজার দিনারের পাঁচটি থলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে প্রেরণ করা হলো। আর সাহাবী রসুল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত আরজ করলো, সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা চেয়েছেন। তিনি ক্ষমা চেয়েছেন যে এখানে সামান্য টাকা আছে, আর টাকার পরিমাণ কম, এই জন্য তিনি ক্ষমা চেয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত টাকা, যেই টাকা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে উপহার হিসাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেশ করা হলো, ওই সমস্ত টাকা গরিব লোকটিকে দিয়ে দিলেন। তার নিকট ক্ষমা প্রার্থনা করলেন যে আপনাকে অপেক্ষা করতে হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন ছিল আহলে বাইতে আতহারের খেদমত, তাদের খেয়াল রাখা। অতঃপর কোনো কারণে যদি খেদমতের মধ্যে যদি কমতি চলে আসলো, ক্ষমা চাওয়া, এটি এই আদর্শ ছিল রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। সাহাবা ইকরাম যারা, তাদের কেমন আচরণ ছিল, কেমন শিক্ষা ছিল। অন্যদিকে প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন না, জান্নাতি যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোন মাকামের মানুষ, কোন মর্যাদার মানুষ তিনি, যে যে পরিমাণ অর্থ, যে পরিমাণ টাকা সাহাবী রসুলের পক্ষ থেকে উপহার হিসাবে ওনার হাতে আসলো, তিনি চাইলে কি কিছু রাখতে পারতেন না? অবশ্যই পারতেন। কিন্তু আহলে বাইতে আতহারের শিক্ষা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ শিক্ষা, প্রিয় নবীর নানা জানের উম্মতের যারা অসহায়, যারা তাদের প্রতি বিলীন করে দেওয়া, তাদের খেদমত করা। আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত টাকাগুলো তিনি কি করলেন, ওই গরিবকে দান করলেন। শুধু দান করেন নাই, যেহেতু তাকে দাঁড় করিয়ে রেখেছেন, তাই বলল যে আপনাকে অপেক্ষা করার জন্য আমি দুঃখিত। তিনি দুঃখ প্রকাশ করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আহলে বাইতের আদর্শ আল্লাহ আমাদেরকে নসিব করুক, আল্লাহ আমাদেরকে বোঝার, আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে শিক্ষা অর্জন করার, এর উপর আমল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, সাহাবী রসুল হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে আরেকটি উত্তম স্বভাব, উত্তম আদর্শ ছিল। তিনি যখনই ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে দেখতেন, তো তাদেরকে ইস্তেকবাল, স্বাগতম জানাতেন, মোবারকবাদ জানাতেন। দেখুন কিভাবে কিতাবের মধ্যে এসেছে। আল্লাহু আকবার। হযরতে সাইয়্যিদুনা মুহাম্মদ বিন আবু ইয়াকুব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ করতেন, তখন এভাবে বলতেন, স্বাগতম হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান, স্বাগতম। এভাবে স্বাগতম জানাতেন। অতঃপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর খেদমতে তিন লক্ষ দিরহাম উপহার হিসাবে পেশ করতেন। এভাবে হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকেও দেখতেন, স্বাগতম হে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তান বলে স্বাগতম জানাতেন, একই পরিমাণ উপহার প্রেরণ করতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, কত সুন্দর পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন সাহাবী রসুল, কত উত্তম আদর্শ আমাদেরকে শিখিয়েছেন সাহাবী রসুল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ যারা, আওলাদে রসুল যারা, যার বংশের সাথে রহমতুল্লিল আলামিনের বংশের আপনার সম্পর্ক, তাদেরকে কিভাবে ইজ্জত করতে হবে, তাদেরকে কিভাবে খেদমত করতে হবে, তাদেরকে কিভাবে আদর করতে হবে, স্নেহ করতে হবে, যদি শিখতে হয় তাহলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমাদেরকে শিখতে হবে সাহাবা একরাম থেকে। সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু আনহা এর কলিজার টুকরা সৈয়দনা ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে শুধু ভালোবাসতেন না, বরং তাদের ফজিলত প্রশংসাও মানুষের মাঝে বর্ণনা করতেন, প্রায় তাদের দরবারে উপহার প্রেরণ করতেন। হযরতে সৈয়দনা ইমাম হাসান ও হুসাইন রদিয়াল্লাহু আনহুমা তার পক্ষ থেকে আসা যাওয়ার উপহার গ্রহণ করে নেওয়াও বিষয়টি প্রমাণ রয়েছে। তাদের মাঝে শিষ্টাচার ও ভালোবাসার সম্পর্কও বিদ্যমান। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বিষয়গুলো আমাদেরকে সাহাবা একরাম চোদ্দ শত বছর পূর্বে আমাদের জন্য রেখে গিয়েছেন এই আদর্শ, যাতে আমরা শিখতে পারি, আমরা জানতে পারি, আমরা আমল করতে পারি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরাও এই বিষয়গুলোর উপর আমরা আমল করার চেষ্টা করব। সাহাবা ও আহলে বাইতের যে আদর্শ, সে আদর্শগুলো যখন আমরা আমাদের মাঝে বাস্তবায়ন করব, তো ইনশাআল্লাহুল করিম আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সাদাকায়, তাদের ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মর্যাদাকেও বৃদ্ধি করবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম সাহাবী রসুল হযরতে সৈয়দুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি সম্মান, মহব্বত, ভালোবাসা, উপহার প্রেরণ করা, পাশাপাশি মানুষের সামনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের শ্রেষ্ঠত্ব, ফজিলত বর্ণনা করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। আমার নবীর সাহাবা যারা, তাদের জীবনও যদি পর্যালোচনা করা যায় তখন আমরা দেখতে পাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গর মধ্যে অন্যান্য আরও যারা সদস্য ছিল, সম্মানিত বিবিগণ যারা ছিলেন, তাদের খেয়াল রাখতেন, তাদের প্রতি আপনার ভালো ধারণা পোষণ করতেন, তাদের খেদমত করতেন, এমন ঘটনা পাওয়া যায়। যেমন সাহাবী রসুল হযরতে সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবিগণদের সাথে যে সদাচরণ করছেন, তাদের খেয়াল রেখেছেন, এরও ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন বিবি, যিনি উম্মাহাতুল মুমিনিনের মর্যাদা লাভ করেছেন। তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আপন বোন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার তো অবশ্যই তিনি খেয়াল রাখতেন, ওনার সাথে উত্তম সদাচরণ করতেন। কিন্তু এর সাথে সাথে আল্লাহু আকবার, মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিও তিনার যেই ভালো খেয়াল রাখার যে পদ্ধতি ছিল, দর্শক আসুন আমরা তা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর খেদমতের প্রতি খেয়াল রাখতেন। যেমনটি হযরতে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পক্ষ থেকে আঠারো হাজার দিনার ঋণ আদায় করে দেন, যেটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঋণী ছিলেন কারো কাছে। এই জিনিসটা যখন সাহাবী রসুল হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতে পারলেন, তো ওনার পক্ষ হয়ে তিনি কি করলেন, ঋণ পরিশোধ করে দিলেন। আল্লাহু আকবার। সাহাবা ইকরামের শিক্ষা দেখুন, আপনার এই যে একটা উপকার, যে পরোপকারিতা, আর কার উপকার করেছেন? আল্লাহর হাবিবের পরিবারের উপকার করেছেন। কত বড় উত্তম আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দর্শক শ্রোতা, আমরা যদি চাই আমরা মানুষের উপকার করতে পারি। কাউকে ঋণ দেওয়া এটাও কিন্তু উপকার। যদি কোনো ব্যক্তি ঋণী হয়ে যায়, কর্জের সম্মুখীন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, আপনি তাকে ঋণ মুক্ত করে দিলেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিলেন, তো অবশ্যই এর প্রতিদান ফজিলাত ইনশাআল্লাহ করিম পাওয়া যাবে। সাহাবা ইকরামের আদর্শের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মক্কায়ে মোকাররমাতে একবার গমন করলেন। যখন তাশরিফ নিয়ে আসলেন তখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি মূল্যবান অলংকার উপহার পেশ করলেন, যার মূল্য তখনকার হিসাবে এক লক্ষ দিরহাম এমন ছিল, যা তিনি রাদিয়াল্লাহু আনহা গ্রহণ করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই ঘটনা আল বিদায়া ওয়ান নেহায়া এর মধ্যে বর্ণিত রয়েছে। আরও একটি ঘটনা আসুন আমরা শ্রবণ করি। হযরতে সৈয়দনা উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, একবার হযরতে সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরতে সৈয়দাতুনা মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু আনহা এর দরবারে এক লক্ষ দিরহাম উপহার পেশ করলেন। আল্লাহ পাকের শপথ, সন্ধ্যা হওয়ার পূর্বে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু আনহা সমস্ত দিরহাম অভাবীদের মাঝে বন্টন করে দিলেন।
প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন একদিকে সাহাবী রসুল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার উত্তম আদর্শ, অন্যদিকে উম্মাহাতুল মুমিনিন আম্মাজান মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু আনহা এর আদর্শ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আদর্শ আমাদের মাঝে আমরা বাস্তবায়ন করব। আমরা আমাদের মাঝে যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহুল করিম, দর্শক আমাদের জীবন ধন্য হবে, আমাদের জীবন শ্রেষ্ঠ হবে। মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চাইলে কিছু পরিমাণ দিরহাম নিজের প্রয়োজনে তিনি রাখতে পারতেন, রাখেন নাই, সব তিনি গরিবদের মাঝে বন্টন করে দিলেন। এর পূর্বে আমরা শুনলাম আপনার হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে যখন উপহার পেশ করলেন, তখন তিনি নিজের কাছে না রেখে তিনি গরিবদের মাঝে বন্টন করে দিলেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে আমরা কেন ভালোবাসব না? এই পরিবার আমাদেরকে এমন আদর্শ আমাদেরকে শিক্ষা দিচ্ছে, নিজে আহার না করে মানুষকে আহার করিয়েতেন। এই এমন ঘটনা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার যারা ছিল তাদের মধ্যেই পাওয়া যায়, কেনই পাওয়া যাবে না? প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা তো হচ্ছে ওই পরিবার রাহমাতুল্লিল আলামিনের পরিবার। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে বন্টন করতেন, এমনভাবে বিলি করতেন, এমনভাবে দিতেন, যদি কেউ অল্পর জন্য আসতো আমার নবী তাকে কয়েক গুণ বেশি তাকে বিতরণ করতেন, তাকে দিয়ে দিতেন। আমার নবী থেকে কেউ কখনো অসন্তুষ্ট হয়ে যেতে পারে নাই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সেই শ্রেষ্ঠ উম্মত যে রাহমাতুল্লিল আলামিনের উত্তম আদর্শ, রাহমাতুল্লিল আলামিনের পরিবার সাহাবাদের উত্তম আদর্শ তার মধ্যে বাস্তবায়ন করবে, তখন সে মানুষের মধ্যে উত্তম হয়ে যাবে, শ্রেষ্ঠ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, সাহাবা একরাম কেনই বা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের প্রতি এই যে সম্মান প্রদর্শন করা, তাদেরকে উপকার করা, তাদের খেদমত করার যে ঘটনা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ যারা রয়েছে, পবিত্র বিবিগণ, তাদের আলোচনা কোরআনুল করিমের মধ্যে করা হয়েছে। কখনো মা খাদিজাতুল কুবরার আলোচনা এসেছে, কখনো মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্রেষ্ঠত্বের আলোচনা কোরআনুল করিমের মধ্যে এসেছে। আল্লাহু আকবার। কখনো সম্মিলিত সমস্ত বিবিগণকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এমনই বলেছেন, হে নবীর বিবিগণ, তোমরা অন্যান্য নারীর মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন কাদের কথা বলেছেন? আমার নবীর বিবিগণের কথা বলেছেন যে অন্য নারীরা আমার নবীর বিবিদের মতো কখনো হতে পারে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ যারা ছিলেন তাদের প্রতি মহব্বত, এর পাশাপাশি তাদের আদর্শ আমাদের বিবিদের মাঝে, তাদের আদর্শ আমাদের কন্যাদের মাঝে, তাদের আদর্শ আমাদের বোনদের মাঝে যখন আমরা বাস্তবায়ন করতে পারবো। উম্মাহাতুল মুমিনিন তারা কিভাবে চলেছেন, তাদের কিভাবে কথা বলেছেন, তাদের পদ্ধতি কী ছিল, আজকে আমাদের সমাজে তা কি আছে? তাদের সে পর্দা করার পদ্ধতি কি আছে? তাদের সে লেনদেনের পদ্ধতি কি আমাদের মাঝে আছে? তাদের যে উত্তম আদর্শ, হায়া, শরম যে বিষয়টা, সেটাকে আজকে আমাদের ঘরে, সেটা কি আজকে আমাদের সমাজে, বর্তমান সমাজে কি সেটা কি আছে? যদি না থাকে তাহলে আমরা কিভাবে শান্তিতে থাকব? শান্তি যেভাবে চললে শান্তি, যেভাবে চললে মুক্তি, তো সেটা তো আমাদেরকে অর্জন করতে হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহুল করিম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গকে যেভাবে মহাব্বত করব, তাদেরকে অনুসরণ করব, তাদেরকে অনুকরণ করব। মহাব্বত অনুসরণ দুই মিলিয়ে ভালোবাসা মজবুত হবে ইনশাআল্লাহুল করিম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আজকে আমাদের এই প্রোগ্রাম আহলে বাইতের প্রতি সাহাবীদের যে ভালোবাসা যাই শ্রবণ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করুক। দর্শক, প্রোগ্রাম একেবারে শেষের দিকে যে সাহাবী রসুলের কথা আমরা বারবার শ্রবণ করলাম, কাতিবে ওয়াহি হযরতে সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সাহাবী, আল্লাহু আকবার, তিনি ওই সাহাবী যাকে নবী রহমত শাফি উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে লেখার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। আসুন সে হাদিসে মোবারকার দিকে আমরা যাব। এই হাদিসে মোবারকা ইমাম কাজী আয়াজ হানাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার খুবই প্রসিদ্ধ কিতাব যার নাম হচ্ছে আশ-শিফা, এর প্রথম খণ্ড তিনশো সাতান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে এনেছেন। আসুন আমরা সেই হাদিসে মোবারক আমরা শ্রবণ করব। হযরত সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদিন আমি রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে লিখছিলাম। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দোয়াতে কাপড় ঢুকাও এবং কলমকে বাঁকা করে কাটো, আর বিসমিল্লাহ এর বাঁকে সোজা লিখো, আর সিন এর দাঁত আলাদা আলাদা রাখো এবং মিম এর বৃত্তকে বন্ধ করো না এবং আল্লাহ শব্দটি সুন্দরভাবে লিখো, রহমান শব্দটিও স্পষ্ট ও সুন্দরভাবে লিখো, আর রহিম শব্দটিও ভালোভাবে ও সুন্দর করে লিখো। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহু আকবার। সাহাবী রসুল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই মহান সাহাবী যাকে স্বয়ং রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে লেখার পদ্ধতি শিখিয়েছেন। দেখুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনি সহজেই আমরা বুঝতে পারি আমার নবী রহমাতুল আলামিন যার ওস্তাদ, যার মুআল্লিম, যিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন, তাহলে ওই সাহাবীর মর্যাদা কেমন হতে পারে যার স্বয়ং ওস্তাদ হচ্ছে সরাসরি রহমাতুল্লিল আলামিন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের এই প্রোগ্রাম আহলে বাইতের প্রতি সাহাবীদের ভালোবাসা, আল্লাহ আমাদেরকে এই প্রোগ্রাম যা আমরা শিখলাম, জানলাম, আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, আমল করার তৌফিক দান করুক। আমরা যতদিন বেঁচে থাকব আমাদের হৃদয়ে রাখব আহলে বাইতের ভালোবাসা, সাহাবা ইকরামের সম্মান। যতদিন আমরা বেঁচে থাকব আমরা আহলে বাইতের ভালোবাসা নিয়ে, সাহাবীদের ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকব। দর্শক, এটার মধ্যে সফলতা, এটার মধ্যে কামিয়াবি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোদের প্রিয় সাহাবা, চোখের তারা সাহাবা, সাহাবা সাহাবা আমাদের সাহাবা।